ভুয়ো ভোটার শনাক্তকরণের নির্দেশ দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সাতাশে ফেব্রুয়ারি কলকাতার নেতাজি ইন্ডোর স্টেডিয়াম থেকে দিয়েছিলেন। সে নির্দেশ মতো রমজান মাস চললেও থেমে থাকেননি ইসলামপুর ব্লক তৃণমূল কংগ্রেসের সবচেয়ে জনপ্রিয় এবং লড়াকু আদর্শ সংগঠক ব্লক সভাপতি জাকির হোসেন। আজ তিনি নিজেই রামগঞ্জ দুই নম্বর গ্রাম পঞ্চায়েতের ধুররা বুথে ভুয়ো ভোটার শনাক্ত করার জন্য প্রত্যেকটি বাড়ি বাড়ি যায়। তিনি ভোটার লিস্ট গিয়ে দেখেন ভুয়ো ভোটার আছে কিনা। এদিন উপস্থিত ছিলেন ইসলামপুরের জনপ্রিয় ব্লক সভাপতি জাকির হোসেন সহ রামগঞ্জ দুই নম্বর গ্রাম পঞ্চায়েতের অঞ্চল সভাপতি ইদ্রিস আমিন, প্রধানের প্রতিনিধি সাজ্জাদ হোসেন, আইএনটিটিইউসি প্রেসিডেন্ট আতাউর রহমান, ধুররা বুথের মেম্বার আব্দুল কাদির, দলনেতা জহুর আলম সহ সমস্ত দলের মেম্বাররা। ব্লক সভাপতি জাকির হোসেনের সাথে ধুররা বুথে একাধিক বাড়িতে গিয়ে ভালোভাবে দেখেন ভুয়ো ভোটার আছে কিনা। এর সাথে কেন্দ্র সরকার অর্থাৎ বিজেপিকে কাঠগড়ায় দাঁড় করতে ছাড়েননি জাকির হোসেন, কারণ এটা বাংলা, দিল্লি বা হরিয়ানা নয়, ভোটে সব দেখিয়ে দেব। এবার টিকিট যে পাক না কেন ইসলামপুর বিধানসভায় তৃণমূল কংগ্রেসের প্রার্থী রেকর্ড ভোটে জয়ী হবে বলে জানান। পাশাপাশি এদিন বক্তব্য রাখেন রামগঞ্জ দুই নম্বর গ্রাম পঞ্চায়েতের অঞ্চল সভাপতি ইদ্রিস আমিন, আইএনটিটিইউসি প্রেসিডেন্ট আতাউর রহমান, ধুররা বুথের বুথ মেম্বার আব্দুল কাদির প্রমুখ।
আমাদের দলের পক্ষ থেকে গত সাতাশ তারিখ বাংলার মুখ্যমন্ত্রী বঙ্গজননী মমতা ব্যানার্জি, অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের চেয়ারপারসন, তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো, তৃণমূল দলের ধারক বাহক মমতা বন্দ্যোপাধ্যায় তো তথ্য দিয়ে সাতাশ ফেব্রুয়ারি ইনডোর স্টেডিয়ামের যে আমাদের রাজ্য সম্মেলন, সেই সম্মেলনে তিনি তথ্য দিয়ে সারা বাংলার মানুষ সহ সারা ভারতবর্ষের মানুষকে জানিয়েছেন যে বিজেপি একটা ভোটার লিস্ট নিয়ে একটা চক্রান্ত করছে, ভুতুরে ভোটার, যেটা হরিয়ানা ভোটের পরে দিল্লির ভোটের পরে বোঝা গেছে যে হরিয়ানা ভোটের পরে প্রায় হরিয়ানা এবং দিল্লিতে ত্রিশ থেকে চল্লিশ লক্ষ ভুতুরে ভোটারের নাম পাওয়া গেছে, যার ফলে হরিয়ানা এবং দিল্লি বিজেপি দখল করতে পেরেছে। ঠিক একই কায়দায় বিজেপির টার্গেট, তারা বলেছেও বিভিন্ন জায়গায় এবার আমাদের টার্গেট পশ্চিমবাংলা। সেই মতো মুর্শিদাবাদের এক বুথে, নদিয়ার বুথে হরিয়ানা এবং গুজরাটের ভোটারের নাম পাওয়া গেছে। সেই দেখে আমাদের মুখ্যমন্ত্রী, আমাদের দলনেত্রী মমতা ব্যানার্জি আশঙ্কা করেছেন যে বাংলাতেও ষড়যন্ত্র একটা চলছে, যার জন্য আমাদের নেত্রী ভোটার লিস্ট সাফাই অভিযান শুরু করেছেন এবং প্রত্যেকটা জেলা ব্লকে নির্দেশ দিয়েছেন বাড়ি বাড়ি গিয়ে ভোটার লিস্টের সার্ভে করা, মানে ভোটার আইডি কে দিয়ে সেটা চেক করা যে তার আধার কার্ড অনুযায়ী তার ভোটার লিস্টের নামটা সঠিক আছে কিনা, বা সেই নামে আধার নাম্বার একটা, ফটো আর একটা, এরকম অনেক জায়গায় পাওয়া যাচ্ছে। এরকম কিছু যদি পাওয়া যায় সেটাকে আমাদেরকে তদন্ত করে জেলাতে রিপোর্ট দিতে হবে, জেলা রাজ্যে রিপোর্ট দিতে দিবে। সেই অনুযায়ী আমরা সাতাশ তারিখের পর ফিরে এসে গত এক তারিখ থেকেই আমরা এই কাজ শুরু করেছি। আমি গাইসাল ওয়ানে, গাইসাল টু এ সেদিন গেছিলাম। আজকে রামগঞ্জ দুই নম্বর অঞ্চলের ধুররা বুথে এখানকার আমাদের মেম্বার আব্দুল কাদির সাহেব, আমাদের অঞ্চল সভাপতি আছেন ইদ্রিস সাহেব, আমাদের প্রধানের প্রতিনিধি এখানে সাজ্জাদ আছেন, আমাদের আইএনটিটিইউসির ব্লক সভাপতি আতাউর রহমান সাহেব সহ গ্রাম পঞ্চায়েতের আরও সদস্যরা আমাদের এখানে অঞ্চলের নেতৃত্বরাও আছেন। আমাদের এই সাফাই অভিযান চলছে। আমি আজকে ধুররা বুথটা, আজকে এখানে ধুররা বুথের মেম্বার কাদির সাহেবের সঙ্গে আমি কিছু বাড়ি বাড়ি গিয়ে আমরা দেখলাম। তো এই অবধি যতটা আমরা গেলাম তো সব ঠিকই পেয়েছি। এখন আগামী দিনে দেখা যাক বাকি সম্পূর্ণ বুথ কমপ্লিট করে কিছু। তবে ইসলামপুর ব্লকে আমাদের এই অবধি আমরা কিছু পাইনি যেগুলো চলছে সার্ভে। কারণ আগামী দিন যতক্ষণ পর্যন্ত সার্ভে কমপ্লিট হচ্ছে না বলা যাচ্ছে না। তবে আমাদের এদিকে যেহেতু আমরা খুব সতর্কভাবে কাজ করি, ভোটার লিস্ট সংশোধন শুরু হওয়ার সঙ্গে আমরা বুথে বিএল এর যে সরকারি যে বিএলও থাকে তার সঙ্গে আমাদেরও একজন এজেন্ট থাকে, সে মতো আমাদের এখানে আমরা যেহেতু প্রতিনিয়ত কাজটা করি, আসলে আমাদের এখানে থাকার সম্ভাবনা কম তো বলা যায় না। বিজেপি তো ইলেকট্রনিক চুরিটা এখন করে, সেজন্য আমাদের মুখ্যমন্ত্রী আমাদের সতর্ক করেছেন এবং আমরা এই বাণী মুখ্যমন্ত্রী এই নির্দেশ নিয়ে আমরা বাড়ি বাড়ি অভিযানটা শুরু করেছি। আমরা খুব দ্রুত মানে সাত দিনের মধ্যে ইসলামপুর ব্লকে আমরা সম্পূর্ণ সার্ভে শেষ করব।
স্যার, একটা জিনিস দেখতে বলতে যাবো, বলছিলাম দিল্লি বিধানসভায় যখন কেজরিওয়াল বারবার চিৎকার করে বলছিলেন ভুয়ো ভোটারও ধরা পড়েছিল, তা সত্ত্বেও তিনি ক্ষমতায় থাকতে পারলেন না। তারা হেরে যাওয়ার পর তিনি বলছেন যে ভোটার লিস্টে তার মূল ফ্যাক্টর ছিল। সেক্ষেত্রে কি আবারও পশ্চিমবঙ্গে হতে পারে কি মনে করেন?
না, সে পশ্চিমবঙ্গ আর দিল্লি আর হরিয়ানা তফাৎ আছে রাজনীতিতে। পশ্চিমবঙ্গ স্বাধীনতা সংগ্রামে বাংলার দামাল সন্তানরাই দেশ স্বাধীন করার জন্য দিশা দেখিয়েছিল। দেশ যখন সব জায়গায় বিফল তখন বাংলা পথ দেখায়। তো আজকেও বিজেপির যে ইলেকট্রনিক চুরি, সেই চুরি যখন কেউ ধরতে পারেনি তখন বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি দেশকে পথ দেখানোর জন্য আমাদের দিশা দিয়েছেন। এই দিশায় আমরা যে দিশায় চলছি, আগামী দিনে সারা দেশ চলবে এবং ভোটার লিস্ট সাফাই অভিযান চলবে এবং ত্রুটিমুক্ত ভোটার লিস্ট হবে। বিজেপির ষড়যন্ত্র ব্যর্থ হবে। যেভাবে নো আইডেন্টিটি নো ভোট, এই দাবি মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তুলেছিলেন এবং একুশে জুলাই মহাকরণ অভিযান করতে গিয়ে চোদ্দ জন বাংলা মায়ের দামাল সন্তান প্রাণ দিয়েছিলেন। No identity no vote. আর আজকে আইডেন্টিটি ছাড়া ভোট হয় না। এই আন্দোলনের মূল যিনি নেত্রী তার নাম মমতা ব্যানার্জি। তিনি প্রমাণ করেছেন এবং আইডেন্টিটি শুরু করেছেন। আজকে আইডেন্টিটিতে ভোট হচ্ছে। আগামী দিনে তিনি যখন ভোটার লিস্ট ছাপাই অভিযান করেছেন, এই অভিযান সারা দেশে বাংলাকে দেখে করবে এবং আগামী দিনে সারা দেশ এই আন্দোলনে যুক্ত হবে। তাই তো আজকে সারা দেশ থেকে আওয়াজ আসতেছে, বিভিন্ন প্রান্ত থেকে আওয়াজ আসতেছে। একমাত্র মমতা বন্দ্যোপাধ্যায় পারে নরেন্দ্র মোদীর ভেলকি, বিজেপির এই ভণ্ডামি, ধর্মের নামে ভেদাভেদ, এটাকে দূর করে দেশকে একটা সঠিক শাসন ব্যবস্থা দিতে। তাই আগামী দিনে মমতার নেতৃত্বেই দেশ, সারা দেশ চলবে, এই বিশ্বাস আমাদের আছে।
বলছি একটা আরেকটা ছোট্ট প্রশ্ন জানতে চাইবো, ইসলামপুর বিধানসভা বিশেষ করে এতটাই আপনাদের সংগঠন দ্বারা মানে সংগঠিত রয়েছে, যেখানে দেখা যাচ্ছে বিধানসভা ভোটে যে কেউ প্রার্থী হোক না কেন একটা বড় মার্জিনে জয়লাভ করে। এবার কি মনে হচ্ছে মার্জিন কিছু কমবে? কারণ দেখা যাচ্ছে দলের মধ্যে কি কিছু লক্ষ্য করছেন যে ভেদাভেদ হতে পারে এমনটা?
না না, আমাদের দলে কোনো ভেদাভেদ নেই। আমরা প্রতিবার আমাদের রেকর্ড ভেঙেছি। আগামী দিনেও বিধানসভা নির্বাচনে দল যার উপর আস্থা রাখবে, আমরা রেকর্ড ভাঙবো, লক্ষাধিক ভোটে জিতবো।
এরকম আজকে আমাদের খুব সৌভাগ্য যে আজকে আমাদের ব্লক প্রেসিডেন্ট এসে ধুররা বুথে কয়েকটা বাড়িতে সাফাই অভিযানের সে কর্মসূচিটা আজকে পালন করলো।
দুই এক তারিখ থেকে কিন্তু ভুয়ো ভোটার শনাক্তকরণ করা হয় শুরু করা হয়েছে ইসলামপুর ব্লকে। এই অবধি কি কোনো ভুয়ো ভোটার আপনার রামগঞ্জ
না, এখনো আমাদের এখানটা নেই। আমরা কেন যে সারা বছরে আমরা ভোটারের একটা ই করি এবং যেই মেম্বার যে আছে আমাদের, একমাত্র আমাদের যেগুলো বুথ আছে সেগুলো যে সন্দেহমূলক সেগুলো আমরা নিজেরাই বিশেষ করে আমাদের সব নেতৃত্ব এবং মেম্বারকে নিয়ে ওখানটায় সমস্যা যেটা এই পর্যন্ত আমরা যেটা দেখলাম এখনো আমাদের ধরা পড়ছে না। কিন্তু কয়েকটা যেটা বাইরে আছে, যেরকম আমরা যে কলোনিগুলোতে যেটা দেখতে পাচ্ছি যে কিছু ভোটার এখানটায় নেই, যাদের বাড়ি ছিল পুরাতন, হ্যাঁ, তারা কিন্তু এখন বাড়ি অন্য জায়গায় চলে যাচ্ছে, কিন্তু তাদের ভোটার লিস্টের নামগুলো আছেই। সেখানটায় আমরা এবার দেখছি আমরা বিডিওকে দিয়ে যে ওরা যদি দুই জায়গায় যদি ভোটার লিস্টের নামটা তুলে তাহলে এখান থেকে একটা বাদ দিব, কোথায় ওরা বাদ দিবে সেটা ওদের কাছে আমরা জানবো।
আজকে ব্লক সভাপতি আমাদের দুর্গাপুতে রামগঞ্জ দুই নম্বরের পঞ্চায়েতের অন্তর্গত দুর্গাপুতে এসে দু চারটা বাড়ি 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 গিয়ে চেক করলেন এবং আমাদের নির্দেশ দিয়ে গেলেন যাতে আমরা বাড়ি বাড়ি গিয়ে ভোটার লিস্ট চেক করি যে কোনো ভোট ভোটার আছে নাকি।
কি মনে হচ্ছে থাকতে পারে এমনটা মনে হচ্ছে?
আমরা যেহেতু তৃণমূল কংগ্রেসের কর্মী, আমরা বারো মাসেই যেহেতু কাজে লিপ্ত থাকি পার্টির কাজে, তো আশা করি আমরা যে ভুয়ো আমাদের বুথে অন্তত পাবো না। আমরা কিন্তু সবসময় চেক করি ভোটার লিস্ট, তাও আমরা একবার চেক করে নিব, যদি থাকে তো আমরা অবশ্যই তার ব্যবস্থা নেব।
আপনার বুথে আসছিলেন ব্লক সভাপতি, বাড়ি বাড়ি ঘুরলো, কিছু ভুয়ো ভোটার কি ধরা পড়েছে এমন কিছু মনে হচ্ছে বা কোনো সংশয় রয়েছে?
না, আজকে ঘটনা হচ্ছে যে দিদির নির্দেশ মোতাবেক আমাদের সম্মানীয় ব্লক প্রেসিডেন্ট সাহেব তিনি আমাদের বুথে এসেছিলেন, তিনি সূচনা করে গেলেন, তিনি বলে গেলেন যে প্রত্যেকটা এপিক ধরে ধরে বাড়ি বাড়ি এটা যাচাই করবে, সাফাই অভিযান করবে, বুথে কোনো ভুয়ো ভোটার আছে কিনা তার মানে তিন দিনের মধ্যে আমাকে রিপোর্টটা দিতে হবে। তো আমরা আজকে তিনি সূচনা করে গেলেন, আমরা আগামী কাল থেকেই বাড়ি বাড়ি আমরা সেই অভিযানটা চালিয়ে যাব। আর আশা রাখি যে আমার বুথে, আমাদের বুথে ভুয়ো ভোটার বোধহয় পাওয়া যাবে কিনা, কিন্তু আমরা প্রত্যেকটা এপিক ধরে ধরে বাড়ি বাড়ি ঘুরে আমরা যাচাই করব। সেটা বলা মুশকিল যে ভুয়ো ভোটার আছে কিনা, যতক্ষণ পর্যন্ত অভিযান শেষ করছি না কেমন করে বলবো।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম আব্দুল কাদের।